বন্ধুরা, আজকে তোমাদের একটা এমন সত্যি ঘটনা শোনাব যেটা শুনলে তোমরা শেষ পর্যন্ত এক মুহূর্তের জন্যও স্কিপ করতে পারবে না, কারণ এই গল্পটা আমার নিজের জীবনের। আমার নাম রিয়া। আমি তখন ক্লাস নাইনে পড়তাম। আর যে আমার জীবনের সবচেয়ে অন্ধকার দিনটা এনে দিয়েছিল সে আমার নিজের দাদা আর্য। সেদিনটা ছিল শনিবার। মা বাবা সকাল সকালই আমার অসুস্থ নানিকে দেখতে গ্রামের বাড়ি চলে গিয়েছিলেন। বলে গিয়েছিলেন রাতের আগে ফিরবেন না। বাসায় শুধু আমি আর দাদা। দাদা কলেজে পড়ে, তখন ফার্স্ট ইয়ার। আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি, কারণ পরীক্ষার টেনশন ছিল। তাই সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও আমি তখনও গভীর ঘুমে। আমার ঘরটা একদম অন্ধকার, জানালার পর্দা টানা, বাইরের আলো শুধু একটা পাতলা ফাঁক দিয়ে ঢুকে মেঝেতে একটা সরু রেখা এঁকে দিয়েছিল। চারদিক নিস্তব্ধ, এমনকি রাস্তার গাড়ির শব্দ আসছিল না। হঠাৎ দরজার হাতলটা ধীরে ধীরে নড়ল, একটা মৃদু ক্লিক শব্দ হল। আমি ঘুমের মধ্যেই চমকে উঠলাম। চোখটা আধ খোলা। দেখি দাদা ঘরে ঢুকছে। পরনে একটা কালো টি-শার্ট আর ট্রাউজার, মুখে একটা হাসি, কিন্তু সেই হাসিটা কেমন যেন অচেনা, চেনা দাদার হাসি নয়। আমি বিছানায় উঠে বসলাম। গলা শুকিয়ে গিয়েছিল। জিজ্ঞেস করলাম, দাদা এখন এখানে কেন? কিছু লাগবে? দাদা কিছু না বলে দরজাটা আস্তে বন্ধ করে দিল, তারপর তালা লাগিয়ে দিল। আমার বুকটা ধক করে উঠল। দাদা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। তার চোখে একটা গভীর ভারী দৃষ্টি, যেন আমাকে গিলে খাচ্ছে। বিছানার পাশে এসে বসল। আমি একটু সরে বসলাম। দাদা নিচু গলায় বলল, রিয়া, আমি তোকে একটা জিনিস দেখাবো, কিন্তু প্রমিস কর কাউকে বলবি না, মা বাবাকেও না। আমি ভয়ে ভয়ে মাথা নাড়লাম। দাদা আরও কাছে এলো। তার শরীর থেকে একটা অদ্ভুত গন্ধ আসছিল, সিগারেট আর পারফিউম মেশানো। বলল, তুই জানিস আমরা যখন রাতে ঘুমাই মা বাবা কি করে? আমি কাল রাতে দেখেছি তাদের ঘরের দরজার ফাঁক দিয়ে। আমি চমকে উঠলাম, কি দেখেছিস? দাদা হাসল, যা বড়রা করে, আর আজ আমরা দুজনে সেই একই জিনিসটা করব, তুই আর আমি। আমার মাথা ঘুরে গেল। আমি পিছিয়ে যেতে গেলাম, কিন্তু দাদা আমার হাত শক্ত করে ধরল। বলল, ভয় পাস না, এটা আমাদের সিক্রেট, কেউ জানবে না। তারপর সে আমাকে টেনে লিভিং রুমের দিকে নিয়ে গেল। সব দরজা জানলা বন্ধ করে দিল, পর্দা টেনে দিল। ঘরটা একদম অন্ধকার, শুধু একটা ছোট্ট লাল বাতি জ্বলছিল। দাদা আমাকে সোফায় বসালো। তারপর আমরা পাশে বসে ফিসফিস করে বলল, রিয়া, আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম। তার নাম ছিল নিশা। সে দেখতে কি তোর মতো, চোখ, চুল, হাসি, এমনকি গলার স্বরও। কখনো কখনো তোকে দেখলে মনে হয় সে ফিরে এসেছে। আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, তারপর কি হলো?
দাদা চুপ করে আমার দিকে তাকিয়ে রইল। তার চোখে একটা পাগলামি। বলল, সে হারিয়ে গেছে একদিন হঠাৎ, কেউ খুঁজে পায়নি, পুলিশও না। কিন্তু আজ তুই তার জায়গায় থাকবি, তুই আমার নিশা হবি। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি উঠতে গেলাম, কিন্তু দাদা আমার কোমর জড়িয়ে ধরল। বলল, কোথায় যাচ্ছিস? আজ পুরো দিন আমরা একা, কেউ আসবে না। আমি কাঁদো কাঁদো গলায় বললাম, দাদা প্লিজ ছাড়ো, আমি ভয় পাচ্ছি। দাদা হাসল, ভয়ের কিছু নেই, আমি তোকে সব শেখাবো যা নিশার সঙ্গে করতাম। তারপর সে আমার গালে হাত বোলাতে লাগল। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু দাদা আমার মুখ চেপে ধরল। বলল, চুপ, একটা শব্দ করলেই তোকে মেরে ফেলব। আমার চোখ দিয়ে পানি পড়ছিল। দাদা আমাকে জড়িয়ে ধরল, তার শরীর গরম। সে আমার কানে ফিসফিস করল, তুই জানিস নিশা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু পরে ও নিজেই চাইত, তুইও চাইবি। আমি কাঁপছিলাম। দাদা আমার গলায় চুমু খেল। আমি ধাক্কা দিয়ে সরাতে গেলাম, কিন্তু পারলাম না।
তার শক্তি বেশি। তারপর সে আমাকে শুইয়ে দিল সোফায়, আমার হাত দুটো চেপে ধরল। আমি কাঁদছিলাম, দাদা প্লিজ, আমি তোর বোন। দাদা বলল, আজ থেকে তুই আমার বোন নস, তুই আমার নিশা। তার চোখ লাল হয়ে গিয়েছিল। বাতাসে একটা অদ্ভুত ফিসফিস শব্দ ভেসে আসছিল, যেন কেউ বলছে, কর, কর। আমি চোখ বন্ধ করে ফেললাম। দাদা আমার জামার বোতাম খুলতে লাগল। আমি আর্তনাদ করলাম, কিন্তু কেউ শুনতে পেল না। পুরো বাড়ি নিস্তব্ধ। তারপর দাদা আমার গায়ে হাত বুলাতে লাগল, বলল, দেখ, ঠিক নিশার মতোই নরম। আমি আর কিছু বলতে পারছিলাম না, আমার গলা দিয়ে শব্দ বেরোচ্ছিল না। দাদা আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল, তার শ্বাস গরম। সে আমার কানে বলল, আজ থেকে তুই শুধু আমার, প্রতিদিন এটা হবে, যখনই মা বাবা বাইরে যাবে। আমি কাঁপছিলাম। তারপর দাদা আমার সঙ্গে যা করল সেটা আমি কল্পনাও করতে পারিনি। আমার শরীরে যন্ত্রণা হচ্ছিল। আমি চোখ বন্ধ করে কাঁদছিলাম। দাদা বলছিল, চুপ কর, এটা ভালোবাসা। কিন্তু আমার মনে হচ্ছিল এটা ভালোবাসা নয়, এটা অপরাধ। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। দাদা আমাকে ছাড়ল যখন, তখন বিকেল হয়ে গিয়েছে। আমি কোনো মতে উঠে বাথরুমে গেলাম, গোসল করলাম ঘণ্টাখানিক, কিন্তু শরীরের দাগ গেল না। আমার মন ভেঙে গিয়েছিল। দাদা দরজার বাইরে দাঁড়িয়েছিল, বলল, এখন থেকে তুই আমার কথা শুনবি, না হলে তোকে আর নিশাকে একসঙ্গে মেরে ফেলব। আমি ভয়ে কাঁপছিলাম। সন্ধ্যায় মা বাবা ফিরলেন, আমি কিছু বলতে পারলাম না। দাদা স্বাভাবিকের মতো হাসছিল। রাতে খাওয়ার টেবিলে আমি চুপ করে বসেছিলাম। দাদা আমার পায়ে হাত দিচ্ছিল টেবিলের নিচে। আমি কাঁপছিলাম। রাতে আমি ঘুমোতে পারিনি। দাদা আমার ঘরে এলো, বলল, আজ আবার করব। আমি কাঁদতে লাগলাম।
কিন্তু কেউ শুনল না। এভাবে দিন কাটতে লাগল। প্রতি সপ্তাহে যখনই মা বাবা বাইরে যেতেন, দাদা আমার সঙ্গে একই কাজ করত। আমি আর আগের রিয়া রইলাম না, আমি একটা পুতুল হয়ে গিয়েছিলাম। স্কুলে যেতাম না, বন্ধুদের সঙ্গে কথা বলতাম না, শুধু দাদার ভয়ে দিয়েছিলাম। একদিন আমি আর পারলাম না। আমি আমার ডায়েরিতে সব লিখে রাখলাম। তারপর একদিন স্কুলের ম্যামকে বললাম। ম্যাম পুলিশে খবর দিল, দাদাকে ধরে নিয়ে গেল। কিন্তু সেই দিনের কষ্ট আজও আমার শরীর মনে লেগে আছে। বন্ধুরা, এই গল্পটা শুধু গল্প নয়, এটা আমার জীবনের কালো অধ্যায়। যদি তোমরা পার্ট 2 শুনতে চাও, যেখানে আমি কিভাবে বেঁচে ফিরেছি, কিভাবে দাদা শাস্তি পেয়েছে, তাহলে কমেন্টে পার্ট 2 লিখে দাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরের পার্ট মিস না করো। আর হ্যাঁ, যদি তোমাদের জীবনেও এমন কিছু ঘটে থাকে, তাহলে কখনো চুপ করে থেকো না। বলো, কাউকে বলো, তবেই বাঁচবে। লাইক করো, শেয়ার করো আর কমেন্টে তোমার মতামত।